বইমেলায় কুনাল ঘোষের রহস্য উপন্যাস প্রকাশিত হল যে নদী হারিয়েছে গতি। সাংবাদিক কুণালের কলমে থ্রিলার কাহিনী। বই প্রকাশে হাজির লেখক সাংবাদিক প্রচেত গুপ্ত। এই মেলায় এসে কুনাল ঘোষ কি বললেন শোনাব।
কুণালদা আমার স্কুলের সিনিয়র দাদা, আমার সঙ্গে সম্পর্ক দাদা ভাইয়ের। কুণালদা যে আমাকে এত বড় সম্মান দিয়েছে, এই বইটা আমাকে উৎসর্গ করেছে, এজন্য আমি কুণালদাকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই বই আশা করি সকলের খুব ভালো লাগবে।
বইমেলায় কুনাল ঘোষের রহস্য উপন্যাস প্রকাশিত হল যে নদী হারিয়েছে গতি। সাংবাদিক কুণালের কলমে থ্রিলার কাহিনী। বই প্রকাশে হাজির লেখক সাংবাদিক প্রচেত গুপ্ত। এই মেলায় এসে কুনাল ঘোষ কি বললেন শোনাব।
প্রেম, তার সঙ্গে রহস্য, তার সঙ্গে ক্রাইম থ্রিলার, সবটা মিলিয়ে। তবে জুটিটা একটু অন্যরকম করেছি, পুলিশ অফিসার এবং সাংবাদিক। গোয়েন্দা খুন হচ্ছে, ফলে তার ভেতরে তার পেছনে আর একটা রহস্য, একটা মানে দুরকম বিষয় নিয়ে একটা ডাবল ডেকার রহস্যের চেষ্টা করেছি। তো ফলে আপনাদের ভালো লাগলে ভালো, সকলকে অনুরোধ করবো একটু পড়তে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এমন চমৎকার, এমন স্বতঃস্ফূর্ত লেখা এবং তাতে এত কাহিনী থাকে, এত গল্প থাকে, আশ্চর্য হতে হয়। লেখায় তো কাহিনীটাই বেশি টানে এবং কুনাল সেটাকে খুব সুন্দরভাবে উপস্থাপনা করে। সামাজিক গল্প হোক, রহস্য গল্প হোক, নিজের ভালোবাসার কোথাও বা বেদনার কোথাও থেকে তুলে আসা গল্প, কুনাল এতে খুব সফল। কুনাল যদি আরও ভালো লেখে, মানে আরও সময় পায়, কুনাল আরও বেশি পাঠক, আরও বেশি পাঠকের কাছে ইতিমধ্যেই পৌঁছেছে, পাঠকেরও ভালো লাগে।
বিষয়বস্তু প্রেম, সম্পর্কের জটিলতা, অপরাধ এবং রহস্য উপন্যাস। এখানে কিন্তু গোয়েন্দার ভূমিকা একটা জুটি, পুলিশ অফিসার এবং রিপোর্টার। হয়তো আমি সাংবাদিক বলেই যে রিপোর্টার কেন গোয়েন্দার ভূমিকায় আসবে না, ফলে নানা রকম জুটি থাকে দেখেছি রহস্য উপন্যাসে। তো এক্ষেত্রে রহস্য উপন্যাস হচ্ছে যার মূল যে দুজন রহস্য সন্ধানে সমস্যা সমাধানে বেরোচ্ছেন, তারা হচ্ছেন একজন পুলিশ অফিসার এবং একজন জার্নালিস্ট, এবং সেই তার মধ্যে নানা সম্পর্ক, তার টানা পড়েন ইত্যাদি, এবং নানা প্রেক্ষিতে এটা আমার মনে হয় দর্শকদের বা পাঠকদের পাঠকদের এটা ভালো লাগে। এবং মানুষের জীবনে কখন কোন পরিস্থিতিতে প্রেম এসে যেতে পারে, কখন কোন পরিস্থিতিতে অপরাধ হয়ে যায়, সব মিলিয়ে একটা একটা চেষ্টা করেছি একটা নতুন ধরনের রহস্য উপন্যাস বাঙালি পাঠকদের কাছে, বাংলার পাঠকদের কাছে পেশ করতে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।